নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাড়িত। বাড়িত আয়া কটা টিন আছে আর কি, দুইটা টিনরে ধুইলাম, কারণ এই রান্নাঘরটার মধ্যে এরকম টাইমে আপনার রোদ আয় রে, তো রোদটা যাতে না আয়, এটা লেগে উপরে দিয়ে একটু পর্দা সিস্টেম করে দিলাম, যাতে রোদ না থাকলে উড়াই দিলে ফসর থাকে আর কি জায়গাটা। আর দুইটা সাইডে দিয়ে দুইটা টিন দিয়ে দিলাম আর কি, যাতে বাতাস বা রোদের তাপটা যাতে না আয়, এই কারণে আর কি। তো বাড়িত আয়া দুইটা পুরান টিন আসিন বনের তলে, এটি বাইর করলাম, বাইর করে আপনার এটি ধুয়ে হকলে রোদে দিছে আর কি। আর মা এদিকে আদারি মালা জপ করতেছে। উপরে দিয়ে পর্দা দেওয়ান লাগবো মা, পর্দা না দিলে কাম হইতো না। একটা সিরা শাড়ি আছে না, পুরান শাড়ি, বালা শাড়ি লাগতো না, কইছি পুরান শাড়ি আছে না? হ্যাঁ, কইছি এটা না, কইছি পুরান শাড়ি বাবা দুই সাইডে দিয়ে মনে করো যে দিলে, মনে করো যে রোদের আশকা দাঁড়াইতো না, রানতেও শান্তি পাইবো আর কি। তো যাই হোক, এনে কিছু বাঁশ তুলছিলাম আর কি। তো বাঁশটির থেকে দেখতেছি কোনো হলি টলি বানানি যায় কিনা, কারণ মরিচ গাছের মধ্যে খুঁড়া লাগবে তো, যদি না পাওয়া যায় তাহলে ইয়ে যায় আর কি, ভাগো যায়। কিছু দিলে ইয়ে লাগতো না, কঞ্চা হেরা আইতে আইতে সীমা তো না আইছে না, তুমি এনে বইও, আমি কয়েকটা বাঘের থেকে কঞ্চা লই গে, কঞ্চা তো তোমার বাহরণ লাগবো, কুড়া মারণ লাগে। হ্যাঁ।
এনো দুই তিনটা মোটা মোটা লইয়া, এই যে
কোনটি? না, না, নিত না, এডি নিত না, এডি আমার টার্গেট করা আছে।
আগান একটা দুইটা কুড়া।
এডি এনো লাগবো।
তুই এনো তুইছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, এটা কইতাছি না, তোমার বাঁশের ওই যে বৌরা বাঁশের মোটা মোটা কঞ্চা আছে না, এই কঞ্চা তোমার কুপিয়ে দিলে মোটামুটি শুকাইয়া, তাইলে মনে হয় যে আমার মরিচ গাছের চিন্তাটা করন লাগতেছে না। সোজা সাপটা দেখিয়া কয়টা লই গে বাঘের থেকে। তো দাদা ভাই দিদি ভাইরা, বাঘের থেকে আপনার 8-10টা আপনার কুড়া কাটতে আনছি আর কি। কাটতে আনিয়ে আপনার ক্ষেত রোদের মধ্যে দিয়ে দিছি। তো সীমা এখনও আইছে না, 11টা 45 বাজে। তো আজকে আমি একটু তাড়াতাড়ি আই পড়ছিলাম, ভাইয়ের কথা আছে না, আপনার একটা ফাঁকার আছে আর কি, ফাঁকারটা হিচবার। তো ফাঁকারটা যেহেতু হিচছে না, তো এই কারণে ভাবছি যে সময়টা নষ্ট করে লাভ নাই, একটা না একটা কাজে লাগাই। তো এই যে গাছের মধ্যে কিন্তু ডেফল হইছে, ফাঁকনা ফাঁকনা ডেফল। তো এই বছর সীমারে ডেফল খাওয়াইতারছি না ফাঁকনা। সীমা আমারে কইছে না, কিন্তু তারপরে অন যেহেতু একটু অবসর আছি, দাদা ভাই দিদি ভাইরা, চলেন, যারা ডেফল চিনেন না তাদেরকেও দেখাইতেছি ডেফল কিভাবে হয়, কীরকম হয়, সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। আজকে দেখুন রোদ যে উঠছে, কি পরিমাণ রোদ উঠছে।
অঘ্রাণ মাসও এরকম রোদ মানে গত বছরও আছিল না। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, বাগের পরিবেশটা কত সুন্দর, মানে গাছ উঠবাম গিয়ে আর কি আস্তে আস্তে। তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে এটা হচ্ছে ডেফল আর কি, ডেফল ফল আমরা যেটারে কই। আমি গাছ থেকে আপনারারে ফাইরা দেখাইতেছি। এই যে এক হাতে ক্যামেরা তো, তো এটাও পারবাম। এই যে দেখেন, একেবারে ই ফরিস না, ফরিস না, ফরিস না, ফরিস না। এই যে দুইটা লইলাম, এই দেখেন, একেবারে টাটকা আপেলের মতো। আরও আছে এইদিকে। এই যে দেখুন, গাছের মধ্যে কি সুন্দর হয়ে রয়েছে, দেখছেন? টাটকা, একেবারে টাটকা টাটকা, ফাঁকে ফাঁকে রয়েছে। যতটুকু পারতাছি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আরও আছে গাছের সাইডে দিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখেন কি সুন্দর ঝুইল্লা রয়েছে। এই যে দেখা যাচ্ছে, রৌদ্র লাগিয়েছে তো ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা আইতেছে। ওই যে দেখুন, ওই যে পাইকে রয়েছে, এটি একটা গাছের আগার মধ্যে আর কি। তো যাই হোক, যতটুকু পারতাছি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এটা একটু পাইকে পাইকে রয়েছে, দেখুন, দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে। যে আমি গাছ থেকে পারতাছি, এই যে পারলাম গাছ থেকে। এই যে পারলাম, দেখছেন? একেবারে ফাঁকিয়া রয়েছে। এটা করে আপেলের মতো চললে। এই যে এদিকে ফাঁকনা আছে, কিন্তু এটা যাইতাম না আমি, এটা চিকন ডাল তো। ওই যে দেখবেন গাছের আউলির মধ্যে ওই যে পাকিয়ে রয়েছে, এটাও আমি আনতাম না, এটা চিকন ডাল। কাঁচা আছে এদিকে, এই যে দেখবেন কাঁচা কাঁচা। এই যে এদিকেও ফাঁকনা আছে, ওই যে গাছের ডালে ডালে, এদিকেও আছে। এই যে কি সুন্দর হয়ে রয়েছে, এই যে মনে হয় যে আপেল ঝুলে রয়েছে, এই অবস্থা। এই যে দেখুন কি সুন্দর ফাঁকে ফাঁকে রয়েছে। এটি খাইতে টক মিষ্টি, <laughs> কিন্তু যারা এটি পছন্দ করে এটি লেগে খুব পাগল। এই যে ঝুলে ঝুলে রয়েছে। বান দেওয়ানোর সিস্টেমটা দেখবেন, নাহলে তো পড়ে যাবো গা। অনেকটি পারছি, এই যে বান দিয়ে রাখছি গাছের ডালের মধ্যে। এই তো আরও আছে, সপ্তাহানির ভিতরে, 2-3 দিনের ভিতরে আবার ফাঁকে যাবো গা। তো যাই হোক, কেমন লাগছে দাদা ভাই দিদি ভাইরা জানাইন যে, আমি নামতাছি অনেকটা উঁচার মধ্যে দাদা ভাই দিদি ভাইরা।
এই যে কত উঁচা তুলছিলাম, এই যে লইছি, মানে বাড়ির দিকে যাই। মারে এন গাছে যে উঠছি, মারে কইছি না, মা নাইলে চিল্লাইব, খুব উড়ান লাগতো না। এই সেই সীমাও যদি বাড়িতে থাকতো তাও কইলে যে না উড়ান লাগতো না কোথায়। তো যাই হোক, সবাই লইয়া মনে করেন যে এটি আপনারা দেখাইতেছি, একেবারে কইলাম না সেম করে বোঝা যাবে যে এটি আপেল এবং কমলার মতো দেখা যায়। মা দেওয়া কি তা হয় আনছি তো করে ব্যক্তি ভাঙনা ভাঙনা। হ্যাঁ জি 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 বড় ভাই সেটা কি মনে করেছেন? হ্যাঁ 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 এটাও আসে। হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাই রে রিজা আনছি, মা বাইর করতেছে আর কি। সীমা আইএফসি স্কুল থেকে গাছে এটা আপেলের লাম দেওয়া যায়। আধা কাঁচা দিয়ে আনছি যে ঘরে থাকলে ফাঁকি দেবো না। সীমা খাইতা না? হ্যাঁ
এই তো কইছি না লেদা।
চুল ভালো আছে তো, তার দিয়ে চুল না
তোমার চুল গেছে না কেন? এসব
তাদের একটু লুটি দিয়ালো বাবা।
এই না দু।
হুম। তোমার লুটি স্বাদ লাগে বলি তার দিক, তাদের একটু দিয়ালো কাবা। ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো, একটা নরম দেখে ভাঙ্গো।
ভাঙ্গিও দেয়
ভাঙ্গে দেয়া নি তার, তুমি খাও যেটা নরম এটা খাও।
এটাই ভাঙ্গাটা।
লো ভাঙ্গা হইতে পারে। চামড়াটা চুলছি যে, চামড়াটা চলে আমি গাছ উঠতে একটা খাইতে আসলাম।
ওরে
ওই কই না গাছ উঠতে খাইলে পরে দিতে আবার ইয়ে হয়, পরে টরে যাই। কিরম?
এটা খাইবা দাদু? একটু লবণ আনবা দাদু।
আর এক বেটা বইছে কি এর মধ্যে? অর্ক বেটা
একটু লবণ দিবা।
ইয়ে বর্তাই করবো সীমা।
ভর্তা করবো, আমার খাওয়ার আমি খাই।
তো সীমা আস্তে আস্তে একে একে আপনার ই করতেছে।
এটা দিয়ে রাখা ধরে না।
রাঙা ধরে রাখ দো মা, রাখ দো।
তুমি ডাক দাও রাঙা ধরে।
রামধনিয়া, রামধনিয়া রে,
এই ডেবল নিতে আইলে আয়।
রামধন রে।
তাছাড়া ডাক দেখে দে।
হ্যাঁ,
গাছ
গাছ হয়ে গেছে না?
কেলা না আমি কই
তাছাড়া এটা টিভি দেখতে যেটা ডে হল নিতে হলো।
ওখান না কইয়া গিয়া
কি সুন্দর করে ডে হলটা ঝুলে হয়েছে।
আয় আয় আয়, ওর কর কর। হ্যাঁ, এটা বোঝা যায় কমলার লাহান।
কম লাগলা ইসা ছিল তার তোরা ইয়ে করাম যাই
সুকা
না হলে আমি চলে এমনি করে আপনার করে
কুড়াইয়া
না হলে করে এলে পরে গুড্ডা কাটতে খেয়ে দিয়াম।
সীমা আমার বাইল দিয়ে আনাইছে, দিচ্ছে না উদয়।
আমি তো ভাবছি তুমি মানে ভিডিও হয়ে শেষ করে দিস.
না ভিডিও করবাম কিবা, তোমার আমার বাইল দিয়ে আনছে, আইনে পরে বাবা ডাইল টাকা হয়েছে পরবাইছে।
এ মুড়ে ডলে একা যা।
এটি দিয়ে তো বাদ দিয়ে কখন যায়।
এটি তো খালি গুড়াডি,
হ্যাঁ,
খালি গুড়াডি।
এ যে চামড়া দিয়েছে না,
আমাদের বড় ভাই সাহেব অধীর আগ্রহে বসে আছে, উনি খাইবেন। বড় ভাই সাহেব আপনারা খাওয়াইতে একটা শর্ত আছে, একটু নারকেলটা চলাই দিবেন। চান করিব, ইংলিশ বলবেন না, এটা আপনি একটু এটা চুলাইয়া পরে আপনি চান করেন, আপনার কেউ না করতো না।
তাই একটু দেরি হয়।
সীমা চুলাইলে মনে হলো যে এটা 2024 না তো 25 সাল বেড়ে যাবো। নাই
এ ও তোটা বস্তা কি দেখা হইব?
মা খাইতে পারবো, রাঙাতে একলাই তো না আজের খাই এলবো।
হ্যাঁ হ্যাঁ।
ও তোরা বস্তা দা সুখ হয়েছে না।
না না মিষ্টি দিছো কেরেতে,
ভাই, অত সুকা খাইতে পারবা?
মিষ্টি ছাড়া খাইতে পারবো? ও তো চুফা আমি লইছিলাম একটা গুঁড়ো উঠু সাদা দিছি হয়েছি পরে বাদ দিয়া
স্বাদ লাগে না, স্বাদ লাগে না সীমা? বড় ভাই স্যারে দাও একটা প্লেটও।
চিনি দিছি তারপরে শুকা ইসা শুরু।
কই?
আরো কম দে।
নেন।
না মা।
তো যেটা লেগে তুমি ঈশা তো যে দিয়ে দিয়ে মিষ্টি দিছে, চিনি দিছে।
বল ভাই, না, আমি গাছ উঠে দুইটা খাইছি।
মিছা কথা, হ্যাঁ, বলে গাছ খাইতো আসুন, খাইছে না। আমি খাইতে আসলাম, পরে আর খাইছি।
আরে হ্যাঁ, শুকা লাগে পাগল। আর কি হইছে, কি হইছে, কি হইছে?
ঠিকই তো আছে।
আর
মজা।
দাঁড়া।
তুই দেখা বাদ দিয়ে খাবি নে।
বাদ দিয়া।
তুই দেখা বাদ দিয়ে খাবি নে, যা বাদ বস।
সুকেসের ইয়েটা দিতে তুই।
সুকেসের ভিতরে
ওই সুকেসের ভিতরে তুই। কাপড়ের উপরে। এবার।
কইতা মিস কে বাবা, কইছে গো, সুকেসের ভিতরে তুই আবার।
কি অত সহজ। আহা।
কি যে মিঠু?
আমি বেশি মিষ্টি হয়েছে?
খাইলাম।
না, এমনি আরো মিষ্টি লাগবে। আমি বলছি, অত কড়া মিষ্টি ভালো লাগবে না আবার।
করিয়া না, মা, মুখ দিব না।
এবার আগর।
মুখ দাও, মুখ।
আগর।
সাইড বুনে ওইটা পেঁয়াজ খুললে দিছে।
বতা বতা।
কাটছে।
আপনি একটা চিনি লাগলে না আছে। না, আপনি তো শুক্কা পাবেন।
হ্যাঁ, রোদ হয়ে বসে।
এটি যদি চিনি না দিতাম, শুক্কা লেগে মুখ দেন লাগবে না। অত তা দেখো।
কত তার শুক্কা। এই, এই, হেডা এনে তো দম মারতাছে। তোরে দিত?
না, তো আবার।
মিঠু রে দিলা না?
জমে
আমরা লেগে কয়টা ধূপ হয় না যে আবার বুলাসের দোকান থেকে বেশি করে ধূপ টুপ লাগাইলে।
কিতা হইছে মিঠু?
এই, একটু পরে ভাই।
বাবা।
এটা ওখান যাইস না।
খেজুর
হ্যাঁ, মরেছে খেজুরের গুড় পিঠা কিন্তু স্বাদ লাগে।
খেজুর গুড়।
বাজার খুলই কয়েকটা হেদিন দেখি ইয়ে সংক্রান্তির সময় বাজারি করা হয়েছে, স্বাদ লাগছে না?
হ্যাঁ, স্বাদ লাগছে না, আমার কাছে মজা লাগছে।
মজা লাগছে। দেখছে তোমার সাথে ফুটবল বলে আর এলসি নাকি।
আনাম খেয়ে দিছে, পরে গিয়া এক কোনার মধ্যে গিয়া পাইছে।
বল এটা দিছে।
খাইন দে একখান।
কই গেছে কোনো ঠিক নাই। আর হ্যাঁ তো কান্দা ফুটি লাগাই।
হ্যাঁ, অনেক বল হয়, অনেক খুশি।
বাবা, আমাদের বল দেখাতেছে, ঘরের ভিতরে সুকেশের কাজটা ভাঙবা, এমনি একটা ভাঙছো, আর একটা ভাঙলে আর নাই, শেষ। গুড় কাটতে সময় লাগে।
হ্যাঁ, সময় তো লাগবেই।
পিঠা খাওয়া তো মজাই, কিন্তু করাটা তো কঠিন। দেখ, কিছু তৈরি কইরা পরে করন লাগে।
হ্যাঁ।
আমি এটা দিচ্ছি কি ভাই?
এটা এটার ভিতরে এটা তাহে। এটা এই যে ফার্স্টে তোমার চিপসের প্যাকেটটি, এটার মধ্যে লটারি।
এটা কি চকলেট?
চকলেট এটি? এটা চকলেট? খেলার জিনিস?
হ্যাঁ তো।
হ্যাঁ তো। তোমার দিদিটা লাগতো না, তোমার আমি নতুন দেখে একটা কিনা দিই। স্কুলে গেলে তোমার দুইটা কিনা দিই। তো তোরটার মধ্যে কি আছি? ওর ঘরটা কই? হ্যাঁ? আমি না দুইটা কিনা দিছি।
হ্যাঁ।
আর একটা কই?
তারপর আসছে, শুনকা, শুনকা তো খাইছি।
বাবা, তোমার একটা খাইছো?
হ্যাঁ।
ও, তাহলে খাইলে তো তোমার মধ্যে কিছু খাইছো না?
হ্যাঁ?
চকলেটের মধ্যে আমি এটা পাইছি না, তার লেগে আমার কইটা
এটা একটু দেখ।
মার্বলের লেগে কান্দন লাগাইছে। এ হকবার যেটা মনটা
যে সময় আর ইশারাতে যেটা দেখবো, তার এটা লাগবেই। ইশারাতে যেটা দেখবো, এটা লাগবে। কিন্তু হ্যাঁ দিত না, হ্যাঁ ইশারা দিত না, কিন্তু ইশারাতে যেটা দেখবো, আর ইশা বাইলও চিনে, বাইল দিয়ে দিয়ে আলো এলবো, হ্যাঁ দিত। হ্যাঁ, আমি সিপ দিছি না।
সিপ খাইছে, খাইয়া দেয় না, এটা বেইমান, বেইমান। সিপ খাইয়া দেয় না।
মাত্র আধা কেজি গুড় কাটলাম, আরো 1 কেজি গুড় বাহির গেছে। এটা কাটালাম। বা হইলে নিলে পিঠা করবার সময় তো পরার কাটন দিত না, একবারে কাটটা নিলে বাউটাও কেটে তেলে একটা।
দল লাগাইতে যাইও।
তালা মারি দিতে দে।
হ্যাঁ, মেশিন।
হ্যাঁ, মেশিন হইতো, মেশিনের মতো হইতো। যে এটা দিছে, আমরা দিছি অতটা।
আমরা দিছি।
এই আমরা যে বড় হইলো না, তোরা পাগল হয়ে গেছিস, খাইবার লিগে। আমরা যে বড় হইলে
না, এটি ভাইরাল যে, এই রাঙা দাই পারছে।
ভাইরাল যে।
হ্যাঁ।
তোরা তো সব আছে। বেড়াতে গাছের থেকে ফাড়বা, তোরা তলের থেকে লয়ে দিয়ে। আরেকদিন সুপারি পারতেছে, সুপারি পারতেছে, ওরে সুপারি লয়ে আছে। কয়টা সুপারি লয়ে, মানে 10টা মতো সুপারি লয়ে আছে।
টিন ফালাইছিলাম যে, টিনটা ধুইছিলাম তো, এই টিনের ময়লা। না, টিনটা এনে তেহান দিছিলাম যে ময়লাটা পড়বো নে, লাগিয়া রইছে তে।
এই জায়গাটার মধ্যে ঘুরে দেখি জায়গাটা পরিষ্কার আছে।
হ্যাঁ, গুড়ি কোন সময় কুটবা? বিকালে? তো আমি থাকতাম না।
না, খাইবো, খাই ঘুরাইবো না। পরে কি কাম কাজ, ঘরে কাম শেষ করে পরে। মেডিকেল সাইডে দিয়া বারোটা পরে ঘরের কাজ শেষ টেষ করাম, পরে ঘুরি ঘুরাত বই। নাহলে এখন এই বই একটা কামের বাবু।
তোর মানে কই ফাতারি নিত কে?
জানি দেখি এনে থাকবো।
আও, তাহলে সিধে গেছে। ওই তো, হিন্দে, এই, হিন্দে। এনে থাক, থাক তো। সীমা আজকে ব্যস্ততার ভিতরে মেলা।
কাপড় দিলে দেখি।
ঘুঘু পাখি ডাকতাছে, ঘুঘু পাখি। ওর কো ঘর আইছে। রোডের মধ্যে খালি বল লইয়া খালি ঘুরতাছে। সীমা ঘুঘু পাখি ডাকতাছে। আর কয়দিন পরে মানুষ করে রোদ পাইতা না সীমা। হ্যাঁ, অন যে রোদ উঠতাছে, এই রোদ পাইতা না কয়দিন পরে আর।
হয়ে গেছে।
এ মিঠু, তুমি কথা শুনো না কেরে? হ্যাঁ, বাবা কই? মিঠু বাবা? মিঠু, বাবা কই?
<laughs> বাবা, বাবা, ডাক্তার, ডাক্তার, ডাক্তার। আরে বিশ্রাও, কুত্তারে কি দত্তা? পেটটা ভরে ভাত খাইবা, ভাত খালি কুত্তারে দেও। তুই দেও, তুই দেও, খাইব নে। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাছ নারকেল করে লইতেছে আর কি। সীমা গেছে আপনার ইশার ওর করে দিয়ে তো প্রাইভেটও, মা এদিক দিয়ে আপনার নারকেল করে লইতেছে। মানে কাল্লা সকালে ওই ই হরণ লাগবো, খেটা একটু কুবানি লাগবো, কুবাইয়া পরে বাহরণ লাগবো। হ্যাঁ। তো ভাই যাইতেছে গা মোহনগঞ্জে, আজকে তো পান আনবো আর কি মোহনগঞ্জের থেকে। চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া।
কইতে মন নাই।
না, হুলা মানতে কইতেছে খেলা যায়।
এই ঈশাই তৈছে, আমার হাত থেকে নিছে।
ঈশা তৈছে বলি দেহ।
ঈশা তৈছে। ব্যাগটা নিছে, তার যে ডিটা আমি দিয়েছি এর আগে আর হ্যাঁ নিছে আমার হাত থেকে। ঈশা তৈছে গুনানো দেও।
অত কোনো নাই। অত কোনো নাই।
এগুলো তাই না।
তো দাদা ভাই দিদি ভাইরা, এখন তো প্রায় লাস্টের দিক দিয়া, সীমা গুড়া টুরা কুইটে টুইটে আইছে। তো আজকে তো পিঠা করব, সীমার শখের পিঠা। তোমার শখের পিঠা কিতা কোনটা সীমা? হ্যাঁ,
মালফার বাজা ফুলি।
মালফা আর হইলো বাজা ফুলি আর কি। তো দুই জাতের পিঠা করবো আজকে। মা নারকেল কুড়াই আনছে এদিকে, আর সীমাও গুড়া টুরা আজকে যে বাঙ্গাই আনছেন, হগলে মাত্র প্রাইভেট থেকে দিয়া টিয়া আয়া গুড়া টুরা সীমা বাউ করতেছে আস্তে আস্তে। মানে আমি খাওয়া দাওয়া করিয়া দোকানো যাই আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা জানেন যে কালকে তো দুইজনে যে টাকা পাঠাইছেন, তো এই টাকা পাঠানির যে ভিডিওটাতে কালকে বলে দিছিলাম। তো কালকে বিকালে আমার এক শ্রদ্ধেয় দাদা, উনি থাকে হইল গিয়ে ইয়ের মধ্যে আর কি, সৌদি আরব থাকে, দিলীপ দাদা। তো ওই দিলীপ দাদা কালকে বিকালে আপনার 2000 টাকা পাঠাইছে আর কি। তো আজকে সকালে বাজার থেকে গিয়া আপনার এই 2000 টাকা কি আনছি আর কি তুইল্লা। তো মার নামে আর কি, যে দাদা আমার সাধ্যে যতটুকু কুলাইছে আপনার 2000 টাকা দিয়ে আমি সহযোগিতা করছি। তো এই 2000 টাকা পাঠাইছে। তো আমি যে মনে করেন আমরা তো ব্যবসায়িক মানুষ, এই যে মন্দিরের বাবদ টাকা পয়সার দায়িত্ব দিয়ে আলছি সীমারে আর কি। আমি আইনা আইনা সীমার কাছে জমাই দিতেছি, কারণ আমার অতটা মনেও থাকতো না। সীমা লিখে লিখে আলাদাভাবে জমায় থইতেছে আর কি। আগে তোমার কাছে 5000 দিছিলাম না, তে অনে হয়েছে তোমার 2000, 7000 হইল। তুমি এটা দিলীপ দাদার নাম লেখিয়া সৌদি আরব, এটা লেখবা ব্র্যাকেটে সৌদি আরব লেখিয়া, পরে তোমার মনে করো যে এই 2000 টাকা লেখিয়া হিসাবটা টানিয়ে রাখবা। পরে আমি কোনো কয়টা খরচ করতেছি যাবতীয় সব হিসাব তোমারে মনে করো যে আয়া কইয়াম, তুমি আয়া লেখবা সুন্দরভাবে লেখিয়া। আর টিনের কাঠের এগুলার হিসাব তো তোমার চৌতাই থাকবো, তারা হেন থেকে তো চৌতাই দিয়ে দিব, এটা তো আর লেখন লাগতো না। কিন্তু আছে না যে আজকে একটা কামলা লইছি মন্দিরের বাবদ, হ্যাঁ, দেখা গেছে যে অনেক সময় কিন্তু আপনার ধর্মীয় কাজ করতে গেলে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি আয়। মনে করেন যে বাইরে থেকে একজনে মাতবরি করতে পারবো, কিন্তু কই যদি যে একটু সহযোগিতা করুন, এটা পারতো না। কিন্তু বাইরের থেকে আপনার মাতবরি করতে পারবো ঠিক, এটা হলো সবচেয়ে বড় কথা আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি আপনার কাছ থেকে বিদায় নিতেছি। আজকে দিলীপ দা 2000 টাকা পাঠাইছেন, এটাই বলার লাগে আর কি। তো আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার লাগে একটু আশীর্বাদ করবেন, মঙ্গল মতো যাতে কাজটা শেষ করতে।